আসসালামু আলাইকুম দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি দাখিল ছাব্বিশের সাজেশন সিরিজ। ভিডিওগুলো আরো প্রায় এক দুই মাস আগেই আপলোড করার কথা ছিল, কিন্তু যে কোনোভাবে করা হয়নি। বাট তোমরা কিন্তু আমাদের যে পোস্টগুলো ছিল সেখান থেকে দেখে দেখে কিন্তু এক্সামগুলো দিয়েছো, এবং সেই সাজেশনগুলোর আঙ্গিকে আমরা যতটুকু জেনেছি, তোমরা আমাদেরকে জানিয়েছো যে তোমাদের মাদ্রাসার মডেল টেস্টগুলোতে কিন্তু অনেক বেশি কমন পড়েছে। সো সেই সাজেশনগুলোই আমরা হচ্ছে তোমাদের ফাইনালের জন্য আরেকবার ভিডিও আকারে তোমাদের সামনে নিয়ে আসছি। সো এই সাজেশন সিরিজে তোমাদের স্বাগত। তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদেরকে জানাই দাও যে হচ্ছে ভাইয়ারা হচ্ছে সাজেশন নিয়ে আসছে, ঠিক আছে? সো চলো শুরু করি। এবং তোমাদের সাথে আমি আছি মোহাম্মদ জাহিদুল ইসলাম, LPS এর ফাউন্ডার এবং স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সহযোগিতায় আছে তোমাদের জুনাইদ ভাইয়া, আরেকজন ফাউন্ডার LPS এর, এবং তিনি হচ্ছে কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার স্টুডেন্ট, ফাজিল স্টুডেন্ট। ফাজিল ওনার শেষ হয়ে গিয়েছে। সো চলো আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা দেখব হচ্ছে মান বন্টন, মানে তোমাদের এক্সামে কি কি আসবে। যদিও তোমরা অনেকেই জানো যে তোমাদের পরীক্ষায় কি কি আসবে, বাট তারপরও আমরা একটু দেখি। আহ সঠিক উত্তর দেখো চল্লিশটা আসবে তোমাদের, চল্লিশটার এমসিকিউ কিন্তু তোমাদেরকে দাগাতে হবে। এরপরে হচ্ছে যেটা আসে এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, নয়টা থেকে তোমাদেরকে পাঁচটার আনসার করতে হবে, এবং প্রত্যেকটা এই যে নয়টা থেকে যে পাঁচটা আনসার করতে হবে সেগুলোর মধ্যে কি কি আছে, হাদিসের অনুবাদ সেটা পাঁচ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন আছে একটা সেটা পাঁচ মার্ক, এবং তাহকিক হচ্ছে দুই মার্ক। সো এইভাবে প্রত্যেকটা প্রশ্ন হলো হচ্ছে দশ মার্ক, মার্ক মানে পাঁচ তিন দুই দশ। তো এই যে পাঁচটা লিখতে হবে তাই পঞ্চাশ নাম্বার। তো দেখো চল্লিশ এবং পঞ্চাশ হচ্ছে নব্বই মার্ক, আর দশ মার্ক বাকি আছে, এই দশ মার্ক হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে দুইটা জিনিস আছে দেখো, হাদিস পরিচিতি এবং উসুলে হাদিস থেকে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো একটা আনসার করতে হবে, আবার একটা মুখস্থ হাদিস কিন্তু তোমাদেরকে লিখতে হবে। সো এই যে এখানে পাঁচ এবং পাঁচ দশ, সো এই যে দশ পঞ্চাশ আর চল্লিশ মিলে হলো একশো। সো এই হচ্ছে তোমাদের মান বন্টন, এবং এগুলো হচ্ছে তোমাদের এক্সামে আসবে। হচ্ছে বলে রাখি, এই যে ভিডিওতে মানে তোমরা এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো কমেন্ট বক্স থেকে পিডিএফটা নিয়ে নিও, এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও থাকবে, সেখানে জয়েন হয়ে যাও। তো বহু নির্বাচনী, বহু নির্বাচনের জন্য আসলে পুরো বই পড়তে হবে, তবে গত বছরের প্রশ্নগুলো তোমরা দেখে নিও, সেখান থেকে ইনশাল্লাহ বেটার কিছু হবে। এবং আমরা কিন্তু গত বছর আমাদের পেজে পঞ্চাশটা এমসিকিউ দিয়েছিলাম, সেখান থেকে প্রায় সাঁইত্রিশটা এমসিকিউ এসেছিল। সো আমাদের ফেসবুকে এবং ইউটিউবে তোমরা অবশ্যই কানেক্টেড থাকবে, এই জন্য বলছি হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও। চলো এরপরে আমরা রচনামূলক সাজেশনে চলে যাই। রচনামূলক সাজেশনে দেখো প্রথমে দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা দুই ও তিন, এই যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে পাঠ্য বইয়ের হাদিস নাম্বার, এই হাদিস নাম্বার মিলিয়ে তোমরা গাইড থেকে পড়বে, ঠিক আছে?
সো হাদিস নাম্বার হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের দুই ও তিন, এটা একটা, চার ও ছয় একটা, বারো ও তেরো একটা, এবং ষোলো ও উনিশ হচ্ছে একটা। তো এখানে দেখো চারটা দেওয়া হয়েছে এই দ্বিতীয় অধ্যায় থেকে। এখান থেকে কি বললাম যে এই অধ্যায় থেকে সচরাচর দুইটা করে প্রশ্ন আসে, এগুলো অবশ্যই অত্যন্ত গুরুত্বের সহকারে পড়তে হবে যেন এখান থেকে কোনো প্রশ্ন এলে এখান থেকে আনকমন না থেকে যায়, ঠিক আছে? সো এই চারটা থেকে ইনশাল্লাহ আমরা আশা করি যে দুইটা আসতে পারে, তবে একটা তুমি এখান থেকে মাস্ট বি কমন পাবা। তাহলে এখানে দেখো পাঁচটা লিখতে হবে, এর মধ্যে একটা নিশ্চিতভাবে কমন হয়ে গেল। পঞ্চম অধ্যায়ে আসো, পঞ্চম অধ্যায়ে আমরা দেখি। তো পঞ্চম অধ্যায় হচ্ছে আটষট্টি এবং উনসত্তর, একটা পড়লে হবে। পঞ্চম অধ্যায় থেকে আটষট্টি উনসত্তর যে প্রশ্নটা আছে একটা পড়লে হবে। এবং আরো ক্লিয়ারলি বলি, এখান থেকে তুমি যদি পড়ো তাহলে তোমার দুইটা আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে, ঠিক আছে? তো চলো এরপর আমরা তৃতীয় এবং চতুর্থ অধ্যায়টা একটু দেখি। তৃতীয় অধ্যায়ে আমরা চল্লিশ, একচল্লিশ ও বিয়াল্লিশ একটা। চতুর্থ অধ্যায় থেকে দেখো পঞ্চাশ ও একান্ন হচ্ছে কি পঞ্চান্ন ও ষাট, এখানে দেখো দুইটা, তাহলে একটা দুইটা তিনটা। তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে তিনটা দেওয়া হয়েছে। দেখো এখান থেকে কি বললাম, এই দুইটা অধ্যায় থেকে অন্তত একটা আসার সম্ভাবনা অনেক বেশি, ফিয়ামানিল্লাহ। That means তিন নাম্বার এবং চার নাম্বার অধ্যায় পড়লে তোমার এখান থেকে একটা ইনশাল্লাহ থাকবে। সো আরেকটু সামারি করি দেখো, এক মানে এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দুই মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং আগেরটাতে হচ্ছে পঞ্চম। এই চারটা অধ্যায় আমরা যেগুলো দিয়েছি এগুলো যদি তুমি যদি তুমি পড়ো তাহলে দুইটা তোমার মাস্ট বি কমন আসবে, তিনটা আসার সম্ভাবনা অনেক বেশি আছে, ঠিক আছে? এরপরে আসো চলো সপ্তম অধ্যায় দেখো তিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই মিলে একটা, অষ্টম অধ্যায় থেকে আটানব্বই, নিরানব্বই, একশো পনেরো থেকে একটা। এই দুইটা পড়লে ইনশাল্লাহ একটা তোমার আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আমরা মোটামুটি চারটার মতন কমন পেয়ে যাচ্ছি। তারপরে নবম অধ্যায় দেখো একশো আটত্রিশ ও উনচল্লিশ, একশো তেতাল্লিশ ও আটচল্লিশ, এই দুইটা থেকে একটা আসার সম্ভাবনা ninety nine point ninety nine percent. That means এখান থেকে একটা আসার চান্স অনেক বেশি। তাহলে এই দুইটার কিন্তু একটা বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? তো এই এই পর্যন্ত কেউ যদি প্রিপারেশন নিয়ে যায় তাহলে তার পাঁচটা কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরে যেহেতু বোর্ড এক্সাম, আমরা বলতে পারি যে এখান থেকে তোমার চারটা কমন পড়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, চারটা মাস্ট বি পড়বে। এরপরে আসো দেখি আমরা একাদশ অধ্যায় থেকে আমরা পড়বো একশো চুরানব্বই ছিয়ানব্বই মিলে যেটা আছে, আর চতুর্থ চতুর্দশ অধ্যায় থেকে পড়বো দুশো এগারো এবং দুশো তেরো নাম্বার মিলে যেটা আছে, এই দুটো থেকে ইনশাল্লাহ একটা আসতে পারে। তারপরে দেখো ঊনবিংশ মানে হচ্ছে বিশের আগে উনিশ নাম্বার অধ্যায় দুশো তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ মিলে একটা, ষড়বিংশ মানে ছাব্বিশতম অধ্যায় দুশো হচ্ছে উনআশি এবং আশি মিলে যে একটা আছে এটা। সো এই দুইটা অধ্যায় থেকে তুমি যদি দুইটা পড়ো এখান থেকেও আসার সম্ভাবনা একটা আছে। আমরা এমন ভাবে তোমাদেরকে দুইটা দুইটা করে দিচ্ছি যেগুলো থেকে একটা করে আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? সো এইভাবে আর কি। তো আমাদের এই অ্যানালাইসিসটা তোমাদের করতে কিন্তু মানে আমাদেরকে একটু ভাবতে হয়েছে, এবং আমরা আমি প্রাক্তন দারুন নাজাতের স্টুডেন্ট, সো এবং এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, সো আমরা আসলে যেভাবে অ্যানালাইসিসটা করব এটা অন্যদের থেকে বেটার হবে, সেটাই হচ্ছে কাম্য, কি কি বলো? সো দেখি আমরা সপ্তবিংশ অধ্যায় আমরা যদি একটু দেখি, সপ্তবিংশ অধ্যায় অধ্যায় মানে হচ্ছে সাতাইশ নম্বর অধ্যায়, দুশো তিরাশি এবং পঁচাশি মিলে যেটা আছে, এবং উনত্রিংশ অধ্যায় আছে দুশো পঁচানব্বই ও ছিয়ানব্বই, এই দুটা থেকে একটা আসার সম্ভাবনা কিন্তু ভাই অনেক বেশি। এরপর দেখো তৃতীয় ত্রিংশ অধ্যায়, মানে এটা হচ্ছে আমরা সর্বশেষ অধ্যায়, এবং এখান থেকে তিনশো এবং তিনশো এক নাম্বার যেই প্রশ্নটা আছে সেটা পড়ে ফেলবা, এবং এটা এটাই সাজেশনের শেষ অধ্যায়, অত্যন্ত গুরুত্ব দিয়ে পড়বা ফিয়ামানিল্লাহ, এটা কিন্তু মাস্ট বি পড়ে যাবা। সো এই যে আমরা পড়লাম, মানে সাজেশন গুলো দিলাম, এখান থেকে তোমাদের আমরা এক্সপেক্ট করি গত বছর হচ্ছে নয়টা থেকে পাঁচটা লিখতে হয়েছিল, তো সো এখানে আটটাই আসছিল। তো তোমাদের এখান থেকে মানে আমি আমরা এক্সপেক্ট করি যে পাঁচটার বেশি তোমরা কমন পাবা, তবে হচ্ছে মানে নিশ্চিতভাবে তোমরা পাঁচটা পাবা, এতটুকু আমরা তোমাদেরকে বলতেই পারি, ঠিক আছে। সো এগুলো পড়ে যাও ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। এরপরে হাদিস পরিচিতি, দেখো আমরা অনেকগুলো অধ্যায় কিন্তু আগে বাদ দিয়ে এসেছি, সো এর চেয়েও শর্ট করতে গেলে তুমি বিপদে পড়তেই পারো, বাট স্টিল এর চেয়ে তোমার এর চেয়ে তোমাকে মানে শর্ট করলে তুমি ওই যে রিস্কে পড়ে যাবা, সো শর্ট করা উচিত হবে না। হাদিস পরিচিত এবং উসুল হাদিস দুইটা থেকে একটা প্রশ্ন লিখতে হবে, এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন প্রশ্ন পড়বা, একটা হচ্ছে হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য, আর মতন অনুসারে হাদিসের প্রকারগুলো পড়ে ফেলবে, দুইটা থেকে নিশ্চিতভাবে ইনশাআল্লাহ তোমার একটা কমন থাকবে। এরপর আসা হচ্ছে হাদিস মুখস্থ লিখন। এখানে হচ্ছে তুমি হরকত দিয়ে দিয়ে মানে জের জবর সহ একটা হাদিসের হাদিস লিখবা, এটা অনুবাদটা লাগে না, শুধু জের জবর সহ লিখলেই হয়। সো এক্ষেত্রে তোমরা পাঠ্য বইয়ের উনচল্লিশ নাম্বার হাদিস এবং দুইশো নয় নাম্বার হাদিসটা পড়তে পারো, এগুলো প্রশ্নের মধ্যে কখনোই আসবে না। সো এই দুইটা হাদিস যদি তোমরা মুখস্থ রাখো তাহলে তোমাদের জন্য সেফ, যে কোনো একটা মানে পরীক্ষার মধ্যে লিখে দিয়ে আসলে হবে। যদি কোনোভাবে উনচল্লিশ বা দুইশো নয়ের যে কোনো একটা প্রশ্ন দিয়েও দেয়, বাট অ্যাট এ টাইম দুইটা একসাথে তোমাদের কোয়েশ্চেনে দিবে না। হ্যাঁ, সো এইভাবে তোমরা যদি পড়ো তাহলে হচ্ছে তোমাদের এই মুখস্থ হাদিসটাও তোমাদের কমন পড়ে যাবে ইনশাল্লাহ। সো এই ছিল তোমাদের সাজেশন। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো সাজেশনের ভিডিওতে যেগুলো পরবর্তীতে আপলোড হবে। সো আজকের মতন অনেক অনেক শুভকামনা ভাইয়া আপু তোমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।